সাল্লাম।
হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত ঐতিহাসিক এই চুনতির সিরত ময়দান, যেখানে কালের পরিক্রমায় অসংখ্য আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আল্লাহওয়ালা বান্দাদের পদভারে ধন্য ঐতিহাসিক এই চুনতির সিরত ময়দানে আমাদের মাঝে আল্লাহর নিয়ামত হিসাবে আবারও হাজির হয়েছে ১৯ দিনব্যাপী পবিত্র মাহফিল।
হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রবর্তিত ঐতিহাসিক চুনতির সিরত ময়দান, যেখানে কালের পরিক্রমায় অসংখ্য আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আল্লাহওয়ালা বান্দাদের পদভারে ধন্য ঐতিহাসিক চুনতির সিরত ময়দানে আমাদের মাঝে আল্লাহর নিয়ামত হিসাবে আবারও হাজির হয়েছে ১৯ দিন ব্যাপী পবিত্র মাহফিল।
আজকের এই ৫৪তম মাহফিলের উদ্বোধনী অনুষ্ঠান ইনশাআল্লাহ আমাদের মাঝে তাশরিফ রাখবেন আওলাদ রসুল আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা আনোয়ার হুসাইন তাহের জাবের আল মাদানী হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ অল্পক্ষণের মাঝেই আমাদের মাঝে তাশরিফ রাখবেন।
আজকের এই ৫৪তম মাহফিলের উদ্বোধনী অনুষ্ঠান ইনশাআল্লাহ আমাদের মাঝে তাশরিফ রাখবেন আওলাদ রসুল আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা আনোয়ার হুসাইন তাহের জাবের আল মাদানী হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ অল্পক্ষণের মাঝেই আমাদের মাঝে তাশরিফ রাখবেন।
সাথে বিশেষ মেহমান হিসাবে আজকে মাহফিলে অংশগ্রহণ করবেন সাতকানিয়া লোহাগাড়ার সাবেক মাননীয় সংসদ সদস্য মজলুম জননেতা আলহাজ শাহজাহান।
সাথে বিশেষ মেহমান হিসাবে আজকে মাহফিলে অংশগ্রহণ করবেন সাতকানিয়া লোহাগাড়ার সাবেক মাননীয় সংসদ সদস্য মজলুম জননেতা আলহাজ চৌধুরী সাহেব ইনশাআল্লাহ অল্পক্ষণ মাঝেই আমাদের মাঝে এসে পৌঁছাবেন। এই জন্য ভাই বন্ধুগণ, যারা দাঁড়িয়ে আছেন, মাঠের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিতে আছেন, আওলাদে রসুলের আগমনে আজকের এই মাহফিলের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা আমাদের ইমানি দায়িত্ব। এই জন্য নীরবে মাহফিলের প্যান্ডেলে সকলকে সুন্দরভাবে শৃঙ্খলার সাথে অংশগ্রহণের জন্যে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, দেখতে সুন্দর দেখাচ্ছে না, এই জন্য আপনারা দয়া করে বসুন। আমাদের নির্ধারিত মেহমানবৃন্দ ইনশাল্লাহ এসে পৌঁছাবেন। আমরা ওনার তাশরিফ রাখার পর ইনশাল্লাহ যথারীতি আনুষ্ঠানিকভাবে ৫৪তম মাহফিলের উদ্বোধন অনুষ্ঠান ইনশাল্লাহ শুরু হবে। এই জন্য ভাইদের প্রতি একান্ত অনুরোধ, যারা জিয়ারত শেষ করেছেন, নামাজ শেষ করে মসজিদ থেকে বাইরে দাঁড়িয়ে আছেন অথবা খাবার প্যান্ডেলের দিকে যাচ্ছেন, আপনারা দয়া করে প্যান্ডেলে আসুন। আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক আওলাদে রসুল আল্লামা আনোয়ার হুসাইন তাহের আল জাবেরি আল মাদানী ইনশাআল্লাহ আমাদের মাঝে হুজুর অল্পক্ষণ মাঝে তশরিফ রাখবেন। সাথে আমাদের সাবেক সংসদ সদস্য মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী সাহেবও ওনার সাথে মঞ্চে তশরিফ রাখবেন।
সীরতুন্নবী, সীরতুন্নবী, ১৯ দিন ব্যাপী সীরতুন্নবী, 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 ১৯ দিন ব্যাপী সীরতুন্নবী। শাহিন শাহে চুনতি দিয়ে গেলেন ১৯ দিন ব্যাপী সীরতুন্নবী, তাফসীরে কুরআন।
আপনারা সম্মানিত মেহমানবৃন্দ, আমাদের মেহমান আমাদের মাঝে এসে যাচ্ছেন, আপনারা দয়া করে বসুন। প্যান্ডেলে যারা আছেন আপনারা দয়া করে বসুন। ওনার মেহমান মঞ্চে আসলেই আপনারা দেখতে পাবেন। এখন স্লোগান দেওয়ার দরকার নাই, আপনারা বসুন। আমাদের সম্মানিত আজকের এই ঐতিহাসিক ৫৪তম মাহফিলে সীরতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত উদ্বোধক আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা আনোয়ার হুসাইন তাহের আল জাবের আল মাদানী হাফিজাহুল্লাহ, তিনি ইতিমধ্যে আমাদের মাঝে তশরিফ রেখেছেন। প্যান্ডেলের পূর্ব পার্শ্বে, দক্ষিণ পার্শ্বে যে সমস্ত ভাইরা বিক্ষিপ্তভাবে আছেন, আপনারা শৃঙ্খলার সাথে আদব রক্ষা করে প্যান্ডেলে এসে বসুন। সাথে আমাদের মাঝে আরও রয়েছেন মজলুম জননেতা, সাতকানিয়া লোহাগাড়ার সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ শাহজাহান চৌধুরী আমাদের মাঝে ইনশাআল্লাহ তশরিফ রেখেছেন। কিছুক্ষণের মধ্যেই মাহফিলের মঞ্চে এসে ওনারা আসন গ্রহণ করবেন। সম্মানিত ভাইরা, আপনারা শৃঙ্খলার সাথে মেহমানদের সম্মানার্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আওলাদ আমাদের মাঝে এসেছেন, ওনার প্রতি আদব রক্ষা করে নীরবে প্যান্ডেলে এসে বসুন। যারা দাঁড়িয়ে আছেন আপনারা ঠেলাঠেলি না করে মাহফিলের প্যান্ডেলেই বসে যান। প্যান্ডেলের যে সমস্ত কর্মী ভাইরা আছেন, আপনারা পেছনের দিক দিয়ে আরও কিছু চাটাই চট আপনারা বিছিয়ে দিন। আমাদের মাহফিলের প্যান্ডেলের কর্মী ভাইদেরকে বলা হচ্ছে, প্যান্ডেলের পিছনের অংশে।